তো হ্যালো বন্ধুরা, এখানে একটা ছেলে আমাকে কমেন্ট করেছে, আজকের বেশ কিছু কিউএনএ ভিডিও নিয়ে এসেছি যে দাদা বইটার ফটো তো দেখাতে পারো, মেডিকেলে নিয়ে অনেকে সমস্যা বলেছে, তাদের ভিডিও আমি বানিয়ে দেবো প্রত্যেকটা আলাদা আলাদা ভিডিওতে, যাতে সুবিধা হয় দেখতে বুঝতে, ঠিক আছে। এখন কেউ যদি বলে দাদা আমার নখের প্রবলেম আছে, আমি নখের জন্য একটা আলাদা ভিডিও বানিয়ে দিলাম। এই নখের ব্যাপার নিয়ে হয়তো দেখা গেলো আরও 20টা ছেলের প্রবলেম আছে, ওই ভিডিওটা দেখলে তারা সমাধান পেয়ে যাবে। কেউ যদি নিহাতি একদম গাধা হয়, মাথায় বুদ্ধি না থাকে, দাদা আমারটা কি হবে, মানে ওই সেম জিনিস অন্য কারো যদি সমস্যা হয় মানে তোমারও সমস্যা হবে, বলে আমার আলাদা ভিডিও বানিয়ে দাও। এটা শুধুমাত্র তারা নিজেদের টাইম পাসের জন্য কমেন্ট করে, আমি তাদের জন্য ভিডিও বানাই না। তো এখানে বইয়ের ব্যাপারে আসি। বই নিয়ে অনেকে যারা কমেন্ট করছে, অর্ডার দিচ্ছে, বই 3 দিনের মাথায় পৌঁছে যাচ্ছে বাড়িতে। এরপর কেউ অর্ডার দিচ্ছে না, শুধু বলছে ফটো দেখাও, তাদের মানে কমেন্টগুলোকে আমি ডিলিট করে দিই, তাদের কমেন্টের উপর ভিডিও বানাই না। কেউ টাইম পাস করার জন্য কমেন্ট করছে, দাদা বইটার ভিডিও দেখালেই পারো, বইটার ফটো দেখালেই পারো, বইটার মধ্যে কি কি আছে, কোন পেজে কি আছে, অনেক অনেক কিছু বলে। তাদের ভিডিওতে আমি তাদের কমেন্টের গুরুত্ব দিই না, তাদেরকে ডিলিট করে দিই। আর যারা নূতন ছেলে সামনে এসএসসির জন্য প্রস্তুতি নিচ্ছে, তাদের ক্ষেত্রে এই ভিডিওটা বিশেষ গুরুত্ব। দেখো, SSC GD পরীক্ষা দিবে, তোমরা কিছু জানো না, জানার দরকার নেই, কিন্তু প্রত্যেকটা জিনিস শিখতে হবে। কিভাবে শিখবে? এসএসসির বই কিনে পড়লেই কিন্তু কিছু হবে না। কোন ভাষায় থাকবে, কি থাকবে, কেমন থাকবে, এটা জানা বড় কথা। কি কি বিষয় থাকবে। SSC GD পরীক্ষাতে কনস্টেবলের 4টা বিষয় থাকে, সাবজেক্ট যাকে বলা হয় বিষয়, আর সিলেবাস কিন্তু আলাদা, আর বিষয় আলাদা। তো এখানে প্রথমে থাকবে রিজনিং, জেনারেল ইন্টেলিজেন্স, ওটার জন্য একটা আলাদা বই থাকে, সেটা 3টা ভাষায় থাকবে, বাংলাতে থাকবে, হিন্দিতে থাকবে, ইংলিশে থাকবে রিজনিং বিষয়টা। তারপরে সেকেন্ড সাবজেক্ট, সেকেন্ড বিষয়টা থাকবে জিকে, সেটাও থাকবে বাংলা, হিন্দি, ইংলিশ। হয়ে গেল, দুটো বিষয় থাকবে। 3 নম্বর বিষয়টা হচ্ছে অঙ্ক, বাংলা, হিন্দি ভাষা, ইংলিশ ভাষা, 3টা ভাষায় থাকবে অঙ্ক। 4 নম্বর সাবজেক্টটা থাকবে grammar, Hindi grammar, English grammar, দুটো ভাষা পাওয়া যাবে, বাংলা পাওয়া যাবে না। তাই তোমরা যতই তুমি মানে পড়াশুনো করো, বাংলায় করো, হিন্দি করো, লাস্টে যদি ইংলিশ আর যে হিন্দির গ্রামারটা যদি তুমি হিন্দি অথবা ইংলিশে না করো, পরীক্ষায় তুমি 100% মাইনাস পয়েন্টে রইবে। মানে বলা চলে যে সবার থেকে তুমি কমে থাকবে, যদি তারা কেউ করে যায় তাদের থেকে কমে থাকবে। তো এই জন্য হিন্দি শেখাটা 100% অবশ্যই দরকার। কেউ যদি বলে দাদা আমি হিন্দি যদি না করি, তোমার যদি এতই বুদ্ধি থাকে তাহলে তুমি ইংলিশ করো, দুটো অপশান দেওয়া আছে, হিন্দি না হলে ইংলিশ। কেউ যদি বলে কোনটা সহজ, আমরা বাংলা মিডিয়ামে পড়েছি, স্কুলে পড়েছি, সরকারি স্কুলে, কারো কাছে বাংলা পড়তে মুশকিল লাগে, বাংলাটা তার মুশকিল লাগে, ইংলিশটা সহজ লাগে। কারো বাংলাটা সহজ লাগে, ইংলিশটা মুশকিল লাগে। তো ঠিক সবার বুদ্ধি সমান নয়, এই জন্য অপশান দেওয়াই আছে। বাংলাও যা করতে পারো, হিন্দিও করতে পারো, ইংলিশও করতে পারো, কিন্তু গ্রামারটার ক্ষেত্রে বাংলা বাদ, সেখানে হিন্দি আর ইংলিশ। তো আশা করি কথাটা বুঝতে পেরেছো। চ্যানেলটা সাবস্ক্রাইব করে লাইক কমেন্ট করো।